আমাদের হারানোর কিছুই না আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো বাংলার আকাশে দুর্যোগের ঘন দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন মায়ের বুক আর খালি হবে না কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না কোন দেশ সাংবাদিক বিদেশে থাকতে হবে না যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসি এসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত আপনাদের ব্যবসা আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক প্রায় জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার প্রিয় রাজশাহী বাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের হয়েছে আপনারা ভুলে যাবেন না না এই দিন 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 আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ পন্থী হওয়া রাজনীতি পন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে আর বাংলাদেশে কেউ কেউ পক্ষে অবস্থান নাই যদি সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা এক এগারো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে মিলে মাঠে এখানে এসছে যেই ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে চাই রইল তোমাদের সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনকতা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন ইনকিলাব ইনকিলাব আপনারা কি আর কোন স্বৈরাচারের পাহারাদার হতে চান ভূমি হাতের চাই প্রিয় রাজশাহী বাসী এই অভ্যুত্থানে যারা দাড়ি পাকাওয়ালা মানুষ কয়জন রক্ত দিয়েছে আর যারা ছাত্র তরুণ তারা কয়জন রক্ত দিয়েছে যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চান আপনাদের তরুণদের সাথে বসতে হবে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে দাঁড়ার দাবিদারি করতে চায় কি না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ তাবেদার হতে চায় না এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না সুতরাং যারা সংস্কারের বিরুদ্ধ অবস্থান নিয়েছেন আপনারা জেনে রাখুন আপনার এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই জাহাঙ্গীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা ফেল করেছে বাবারা ফেল করেছে তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে বাবাদেরকে কাঁদে কাদ পেতে দিয়েছে রাস্তার মধ্যে যে আমি যাচ্ছি আমার কাছে হাত দিয়ে দাঁড়াও মসজিদ থেকে মসজিদ থেকে অনেক নামাজিরও এখানে আসছে তবে একটা বিষয় আমি এখনো না যারা ছাত্র আপনারা যারা পরবর্তীতে ওসি হবেন এসপি হবেন ডিসি হবেন আপনারা কি কোনো রাজনৈতিক দলের দালালি করতে চান এখানে আমার এখানে আশেপাশে একটা ছেলে ক্রিকেট ব্যাট নিয়ে আসছে আমার একটা আমার একটা কোচিং সেন্টারও আছে এই পাশে ওখান থেকে স্টুডেন্টও এখানে আসছে আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপি দের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন